দামি গিফট?
হ্যাঁ, লয়াল।
সবচেয়ে দামি গিফট মানে
বিদেশি ছেলেরা খুবই ভালো, লয়াল থাকে আছে। তারপর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো। তো আমার প্রবলেম হয় না।
তো বিদেশে কি সফর দিতে ভালো লাগে নাকি বাংলাদেশে আপনার ঘুরতে বেশি ভালো লাগে?
আমার বিদেশে ভালো লাগে। বাংলাদেশে যেই টাকা খরচ করবো এই টাকা দিয়ে আমি দেশের বাইরে ঘুরে আসবো।
যেহেতু ছোটবেলা থেকে আপনি বিদেশে বড় হয়েছেন, সেই জন্যই কি আপনি বিদেশটাকে বেশি প্রিফার করেন?
হ্যাঁ, কারণ বিদেশে ঘুরতে ভালো লাগে। মানে সবাই তো বিদেশে ঘুরতেই ভালো লাগে। বাংলাদেশে কোথায় যাবো ঘুরতে? বাংলাদেশে তেমন কিছু নাই ঘোরার।
আচ্ছা, বিদেশ গেলে নাকি অনেক গিফট পাওয়া যায়, এ পর্যন্ত কত গিফট পেয়েছেন?
এটা আসলে আমি বলতে পারবো না কারা কারা গিফট নেওয়ার জন্য যাচ্ছে, বাট আমি তো আমার ফ্যামিলির সাথেই যাচ্ছি।
এই জন্য গিফট পান না,
এই জন্য গিফট পাই না, নিজের টাকা খরচ খরচ হয় আর আব্বুর টাকা খরচ হয়। সো ওই রকম কেউ আমাকে গিফট করে না।
এই জন্য আফসোস হয়?
হ্যাঁ, হয়।
কেউ গিফট দিলে খুশি হন?
গিফট পেতে তো সবারই ভালো লাগে, সব মেয়েদেরই ভালো লাগে। কেউ যদি গিফট করে তখন তো ভালোই লাগবে।
আপনার কোনো পোষ্য প্রাণী আছে?
আমার নেই, বাট আমি ক্যাট পছন্দ করি, ক্যাট লাভার।
বয়ফ্রেন্ড থেকে পাওয়া সবচেয়ে দামি গিফট কি ছিল?
এটা তো বলা যাবে না।
কেন?
কেন বলবো? গিফট তো গিফটে, এটা কি বলা যায়?
অনেক কিছু তো শেয়ার করে তারকা।
তাই?
হ্যাঁ
দামি গিফট?
হ্যাঁ,
সবচেয়ে দামি গিফট মানে মানে যেটা দেখার পর আপনার ফেসে একটা স্মাইল বা একটা অন্যরকম একটা ভালোবাসা কাজ জড়িয়ে ধরেছেন কিনা এমন মানে এক্সাইটমেন্টের কারণে।
অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে।
আচ্ছা, মেয়েরা যদি একটা ফুলও পায় সেক্ষেত্রেও কিন্তু জড়িয়ে ধরে, মানে এটা হয়। এখন ওইরকম কিছু না আসলে।
বয়ফ্রেন্ডের কাছে কি সবসময় দামি গিফট এক্সপেক্ট করেন, নাকি একটা সামান্য ফুল হলেও আপনার অনেক খুশি, লাখ টাকার খুশি যায়?
অ্যাকচুয়ালি আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল দেয় না, সবসময় দামি গিফটই দেয়।
ডায়মন্ড মানে নেক্সট টাইম যদি ফুলও দেয় বিয়ের সময় তাহলে ডায়মন্ডেরই ইয়া দিবে, মানে গোলাপ বানানো ডায়মন্ডের গোলাপ
ও আচ্ছা, হ্যাঁ, আমাকে কখনো মানে ফ্লাওয়ার দেয় না।
আচ্ছা,
হতেও পারে।
আমাদের দেশে অনেক মডেলরা বলে তারা বাংলাদেশের ছেলেরা পছন্দ করে না, তারা নাকি বিদেশি ছেলেদের বেশি লয়াল। তাদের যেহেতু আপনি বিদেশি বড় হয়েছেন, কি মনে হয় সেক্ষেত্রে বাংলাদেশের ছেলেরা বেশি লয়াল?
হ্যাঁ, বিদেশি ছেলেরা খুবই ভালো, লয়াল থাকে। যারা ভালো তারা খুবই ভালো, আর যারা খারাপ তারা তো প্লে বয় টাইপের হয়। বাট বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করাই উচিত,
বাংলাদেশের তুলনায় সেটা
বাংলাদেশি ছেলেগুলো কোথায় যাবে তাহলে?
তা বাংলাদেশের ছেলেরা কোথায় যাবে?
সেক্ষেত্রে
না, তাহলে বাংলাদেশের ছেলেরা কোথায় যাবে তাহলে যদি আপনার আগে?
মানে বাংলাদেশের ছেলেদেরকে বিয়ে কেন করা যাবে না, মানে কয়েকটা যদি উদাহরণ দিতেন।
কারণ এরা তো 1-2 বছর পর চেঞ্জ হয়ে যায়। এরা এরা ভালো থাকে না আসলে, চিট করে।
তাহলে আমরা যদি এখনের কথা চিন্তা করি, যদি আমাদের বাবা মা বা দাদা দাদিদের কথা চিন্তা করি, তারা তো লং টাইম সংসার করে এই পর্যন্ত আছে।
তখন ফেসবুক ছিল না, তখন হোয়াটসঅ্যাপ ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, সো ইনস্টাগ্রাম ছিল না। সুন্দর সুন্দর মেয়ে আসবে আর দেখবে, লাইক দিবে, কমেন্ট করবে, এগুলা দেখেই তো আর কি ব্রেকআপ হয়ে যায়।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে
সব মেয়েরা তখন বলবে, আমার বয়ফ্রেন্ড যদি অন্য একটা মেয়েকে লাইক দেয় তখন তো ব্রেকআপ হয়ে যাবে, তুমি কেন এটা করছো, অন্যদিকে তাকানো যাবে না। আমি তো বলি আমার বয়ফ্রেন্ডকে যেন না না না, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো ইউজ করার দরকার নাই তোমার।
অন্যদিকে না তাকিয়ে?
তাহলে বলা যায় নষ্টের গোড়া যত যা হচ্ছে সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া।
বয়ফ্রেন্ড কি এরকম সবসময় ভয় রাখেন?
আমি ভয় রাখি না, জানে কিছু একটা করলে তখন তো ব্রেকআপ হয়ে যাবে।
আপনাকে ভয় পায়?
হুম?
বয়ফ্রেন্ড আপনাকে ভয় পায়?
আমাকে কেন ভয় পাবে না? কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না।
<chuckles>